হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চাইছেন যে আমি অফিসে কি কি কাজ করি, আমার বন্ধুরা সহ আমার বাড়ির লোক আছে, হ্যাঁ অনেকে জানতে চাইছে যে কি কি কাজ করি, আমি একটু ভিডিও করে পাঠাইতাম। তো চিন্তা করলাম ভিডিও যখন করবো একটা ব্লগ বানিয়ে ফেলাই। তাহলে চলুন ভিডিও শুরু হয়ে যাক। এটা শুধু একটা ট্রেলার, এত কিছু দেখানোর সময় নাই। হ্যাঁ তাহলে চলেন প্রথম থেকে শুরু করে দিই। তো প্রথমে আমি যখন গাড়ি থেকে নামি, নামার পরে দেখা যায় যে প্রতিদিন এভাবে মহিলারা দাঁড়িয়ে থাকে, ছেলে মেয়ে, হ্যাঁ মহিলা পুরুষ বেটারা বেটিরা সবাই দাঁড়িয়ে থাকে। তো আমি গেট দিয়ে প্রবেশ করলাম। গেট দিয়ে প্রবেশ করে দেখতে পেলাম আমার স্যার পাঞ্জাবি পরা হেঁটে যাচ্ছে, উনি আমার স্যার। মনটা খুবই ভালো দেখতে দেখা যায়, অনেক মেজাজ মেজাজ গরম, কিন্তু না, তার মনটা অনেক ভালো। এখন আমার সামনে দিয়ে অনেক মানুষ হেঁটে বের হয়ে যাচ্ছে, তারা হচ্ছে নাইট করেছে, আর আমরা সকাল আটটায় এখন ঢুকতেছি। তো ঢোকার সময় প্রথমে দেখতে পাচ্ছি এখানে একটা মহিলা দাঁড়িয়ে আছে। এটাকে মহিলা মনে হয় না, আমার পুলিশ মনে হয়, পুলিশ মহিলা, মহিলা পুলিশ, পুলিশ মনে হয়। তো আচ্ছা যাই হোক, এখন কাট পাঞ্চ করব। হ্যাঁ কাট পাঞ্চ করার পর, কাট পাঞ্চ করার জন্য সিরিয়ালের মধ্যে পড়া লাগে, কারণ এই সময় অনেক ভিড় থাকে। তো কাট পাঞ্চ করে ফেললাম। তো চলুন এখন যাওয়া যাক। ওই যে এই মহিলাটা, এই মহিলাটার কাজটা কি আপনারা শুনলে অবাক হবেন। এই মহিলাটা এখানে দাঁড়িয়ে থাকে কারণ এই মহিলাটার দায়িত্ব হলো কে জুতা নিয়ে প্রবেশ করছে অফিসের ভিতরে এটা চেক করা, কারণ অফিসের ভিতরে জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ। কিন্তু আমি যেখানে যে সেকশনে চাকরি করি এখানে জুতা নিয়ে প্রবেশ করা যাবে, কোনো সমস্যা নাই। আমি জুতা নিয়ে ঢুকে পড়েছি। এখন চলে এসেছি আমার আলমারিতে। এখানে অনেক ডকুমেন্ট, অনেক খাতা, হিসাব নিসাব, হিসাবের খাতা এখানে থাকে। তো আমি আমার ব্যাগটা এখানে রাখলাম। তো এখন আমি চলে যাচ্ছি ওই পাশের বিল্ডিং এ, দশতলায়। দশতলায় যাওয়ার যাওয়ার সময় মানে তিনতলায় যাবো আর কি। তিনতলায় আমার ক্যান্টিন। তো তিনতলায় যাচ্ছি, এখন সিঁড়ি দিয়ে উঠছি। দুই তলায় তিনতলায় চলে আসলাম। তিনতলায় আসার পর এটা ভিতরে দেখেন, এটা হচ্ছে একটা,
এটা হচ্ছে ড্রাই প্রসেস রুম। এই এখানে শুধু প্যান্ট, জ্যাকেট, কাপড় এগুলা ঘষে ঘষে সাদা বানানো হয়।
আমি এখন বর্তমানে তিনতলার উপরে আছি। আমি এখন ক্যান্টিনে যাচ্ছি। তো এখন বাজে সকাল আটটা। এই আটটার সময় আমি ক্যান্টিনে যাওয়ার উদ্দেশ্য একটাই, আমার বাসা একটু দূরে, তাই আমি সকালবেলা সকালবেলায় লাঞ্চের খাবার নিয়ে আসি, ভাত নিয়ে আসি। তো ক্যান্টিনে আমার উদ্দেশ্য এটাই। তো যারা অনেক মানুষ নিয়ে আসে, আশেপাশে বাসা থাকলেও নিয়ে আসে, ভালো লাগে এখানে ক্যান্টিন সবাই একসাথে, কম হলেও পাঁচশো মানুষ একসাথে বসে আমরা খাই। তো আমার কেবিন নাম্বার হচ্ছে একুশ। তো একুশ নাম্বারের ভিতরে আমি আমার হটস্পটটা রেখে দিলাম। তো এখন চলে যাব আমরা কাজে। তো গার্মেন্টস থেকে যত কাপড় আসে, প্যান্ট, জ্যাকেট এগুলো আসে, তো এগুলো আমরা গুনে রাখি যে কতগুলো মাল এসেছে। তো এগুলো গোনা শেষ হলে তখন চলে যাই আমি আমার এন্ট্রি অফিসে। এন্ট্রি অফিসে এসে কম্পিউটারে কিছু কাজ করতে হয়। এই কাজগুলো শেষ হয়ে হিসাব টিসাব করে যে কতগুলা কত হাজার মাল এসেছে এগুলো হিসাব করার পর সাইন করে রেখে যেতে হয়। তো এখানে কাজ শেষ হওয়ার পর যখন রাত হয়ে যাবে তখন চলে যায় আবার কনফারেন্স রুমে। কনফারেন্স রুমে যাওয়ার পর এখানে অনেক কাজ থাকে। তো এখানে কম্পিউটারে কাজ করতে হয়। কাজ শেষে যখন ক্লান্তি হয়ে যাব, রাত যখন আটটা বাজবে তখন ছুটি হবে। আর ছুটিটা হলেই মনে হবে অনেক, মানে কি বলবো, ছুটিটা হলেই অনেক শান্তি আর শান্তি। তখন বাসায় এসে গোসল করে খেয়ে ঘুমটা দিলে, ঘুম দেওয়ার আগে ভাই আবার সকাল হয়ে যায়। এই সেই অফিস আবার, এই অফিস জীবনটা অনেক কঠিন।